মাছের মাথা দিয়ে মুগ ডাল দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ মজা হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। মাছ তো খাওয়াই হয়, রয়ে যায় মাছের মাথা আর লেজা। তো একটা মাছের মাথা রয়েছে কিছুদিন ধরেই খাওয়া হয়নি, তো আজকে ভাবলাম মুগ ডাল দিয়ে রান্না করি। তো একটা কড়াই বসাই দিয়েছি, কড়াইতে পরিমাণ মতন তেল, কাঁচামরিচ আর আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়েছিলাম। আজকে পেঁয়াজ কুচি দিইনি, বাটাটাই দিয়েছি। তো ভালো করে একটু কষাই নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া জিরা গুঁড়ো একসাথে, স্বাদ মতন লবণ। ভালো করে এখন কষাই নিব। একটু পানি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম মাছের মাথা। আর মাথাটা কিভাবে কাটা আছে এটা লোকের কাছ থেকে কেটে নিয়ে আসছে। তো যখন মাছ কিনে তাদের মাছ কাটা এক এক সময় খুব সুন্দর হয়, আবার এক এক সময় খুবই বাজে হয়। যাই থাক, এখন দিয়ে দিলাম ডাল, মুগ ডাল। মুগ ডালটা ভেজে আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সুন্দর করে ধুয়ে এখন দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিলাম পানি। মুগ ডালটা সুন্দর করে ভেজে তারপর পানিতে ভিজে রাখলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। পরিমাণ মতন পানি দিয়েছি। ডালটা ফুটতে সময় লাগবে না। এই যে আমার ডাল প্রায় ফুটে গেছে। তো এখন আমি দিয়ে দিব বাগার। তো অন্য চুলায় একটা কড়াই দিয়ে দিয়ে দিলাম শুকনা মরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, একটু ভাজা ভাজা করে ব্রাউন কালার করে। তো এখন এই যে বাগারটা দিয়ে দিচ্ছি। আমি সম্পূর্ণ তেল দিব না, কারণ যখন মাছটা কষাইছিলাম তখনও তেল দিয়েছি, আর এখন বাগারের সময় তেল দিয়ে দিলাম, সম্পূর্ণ তেল দিইনি। খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে গেল। মাছের মাথা দিয়ে মুগ ডাল। আর এটা হলো কার্পো মাছের মাথা। কি সুন্দর যে একটা গিরান ছড়ছে, দেখেন অনেক সুন্দর হয়েছে কালারটা। তো এই যে আমার রান্না হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজটা সবাই ফলো দেবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।